এই 12টি অভ্যাস ঘরে দারিদ্রতা ডেকে আনে। বন্ধুরা, কেউ সত্যিকারের গরিব, আবার কেউ তার কর্মের জন্য গরিব। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে মানুষের কিছু খারাপ অভ্যাস তাকে দারিদ্রতায় পরিণত করে। প্রকৃতপক্ষে ব্যক্তিগত জীবনে যিনি অর্থ সঠিকভাবে ব্যবহার করেন তিনি সর্বদাই ধনী থাকেন। আজ আমরা আপনাকে এমন কিছু জিনিস জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে জানাচ্ছি যা আপনার অবশ্যই মনে রাখা উচিত। আপনার যদি এমন অভ্যাস থাকে তাহলে তা পরিবর্তন করুন এবং আপনিও দরিদ্রতা থেকে মুক্তি পেতে পারবেন। ১. সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। আজকালকার যারা আধুনিক দৈনন্দিন রুটিন অনুসরণ করেন তারা গভীর রাত পর্যন্ত জেগে থাকেন এবং দেরি পর্যন্ত ঘুমায়। এই ধরনের স্বভাবকে শাস্ত্রে ভুল হিসেবে বিবেচনা করা হয়েছে এবং এটি করা চন্দ্রদশার কারণে অশুভ ফল দেয়। এটি মানসিক চাপ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির দিকে পরিচালিত করে। সকালে ঘুম থেকে উঠলে মানুষের মনে নতুন চিন্তা আসে, যা সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। গরুড় পুরাণ অনুসারে যারা দেরি করে ঘুমান তারা তাদের জীবনে অর্থের অভাবের সম্মুখীন হন। ২. বিছানায় খাওয়া। আজকাল অনেকেই মোবাইল বা কম্পিউটার নিয়ে বিছানায় বসে কাজ করে এবং সন্ধ্যা ও সকালে বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস আছে। জানেন কি এটা করলে দেবী লক্ষ্মী রুষ্ট হন এবং ঘরে দারিদ্রতা আসে। ৩. খালি বালতি। রাতে বাথরুমে খালি বালতি রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। তাই বালতিতে জল ভর্তি করে রাখুন, আর বালতিতে জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন। ৪. এঁটো পাত্র। রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র কখনোই ফেলে রাখবেন না। সারা রাত রান্নাঘরে বাসন নোংরা রাখলে দেবী অন্নপূর্ণা অসন্তুষ্ট হন, যার ফলে মানুষ দরিদ্র হয়ে যায়। সে যতই পরিশ্রম করুক না কেন এমন ঘরে টাকা টেকে না। ৫. নারীদের অপমান করা। চাণক্যর নীতি অনুসারে যারা নারীদের অপমান করে এবং তাদের স্ত্রীদের সম্মান করে না, দেবী লক্ষ্মী কখনোই তাদের বাড়িতে বাস করে না। তাই আপনি যদি অর্থ পেতে চান তাহলে ঘরে যে নারী আছে সেখানে তাদের সম্মান করুন। যে ঘরে নারীর আওয়াজ ঘরের বাইরে যায় সেখানে নারীরা সুখী হয় না, দুঃখ সেখানেই বসবাস শুরু করে। ৬. খারাপ ট্যাপ কল। বাড়িতে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া আপনার উন্নতিতে বাধা হতে পারে। এছাড়াও শাস্ত্র অনুসারে বাড়িতে কল থেকে অনবরত জল পড়লে অর্থের ক্ষতি হয়।
7, রাতে টক জিনিস দান করা। সন্ধ্যায় বাড়িতে কাউকে টক জিনিস যেমন দই এবং আচারের মতো টক জিনিস দান করলে মা লক্ষ্মীকে বাড়ি থেকে ফেরত পাঠানো হয়। এছাড়াও সন্ধ্যায় লবণ কাউকে দেবেন না। 8, আঙুল মোচড়ানো। অনেকের সারাদিনে আঙুল বা ঘাড়ের হাড় ফাটানোর অভ্যাস থাকে। বিশ্বাস অনুযায়ী এটি খোদলে উপসর্গ বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি আয়ু কমানোর সাথে সাথে দরিদ্রতাকে বাড়ায়। 9, অপব্যবহার করা। যারা অন্যকে গালি দেয় এবং অপমান করে তাদেরও টাকা থাকে না। যারা অন্যকে অপমান করে তারা ধনী হলেও তাদের এই বদ অভ্যাসের কারণে গরিব হতে সময় লাগে না। অহংকার এবং ছলনা এমন একটি অভাব যা মানুষকে ধ্বংস করে দেয়। 10, থালায় খাবার রেখে যাওয়া। শাস্ত্রে বলা আছে খাবারের অপমান করা উচিত নয়। থালায় খাবার ফেলে রাখা খাবারের অসম্মান বলে বিবেচিত হয়। তাই যতটুকু খাবার খাওয়া যায় ততটুকুই খাবার নেওয়া উচিত। অযথা খাবার নষ্ট করলে দারিদ্র্যের মুখোমুখি হতে হবে এবং এই কাজটি দেবী লক্ষ্মীকে রুষ্ট করে। 11, বড়দের অপমান করা। শাস্ত্র ও পুরাণে বলা আছে যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না বা বাইরে গুরুজনদের সম্মান করা হয় না, সেই বাড়িতে দেবী লক্ষ্মী কখনোই থাকেন না। এর কারণ হলো বড়দেরকে গুরু স্বরূপ মনে করা হয়, যাদের মধ্যে ভগবান বিষ্ণুকে অধিষ্ঠান করা হয়। সম্মান করলে দেবতারাও খুশি হন। 12, হাতে করে লবণ দেওয়া। বিশ্বাস করা হয় যে লবণ বাড়ির নেতিবাচক শক্তি শুষে নেয়। আপনি যদি কাউকে লবণ দিচ্ছেন তবে আপনার সরাসরি হাতে দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে এমন করা শুভ বলে মনে হয় না। তাই যখনই আপনি কাউকে নুন দেবেন শুধুমাত্র একটি পাত্রে দেবেন।
আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এর ফলে নতুন ভিডিও আনার অনুপ্রেরণা পাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।